আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী এমপিরা কোথায় আছে সর্বশেষ খবর কিন্তু জানতে পেরেছি বা জানা গেছে। আপনারাও সেটা এই ভিডিও থেকে জানতে পারবেন যে শেখ হাসিনা পদত্যাগ করার পরেই আওয়ামী লীগের বড় বড় মন্ত্রী এমপিরা হেভিওয়েট নেতারা এখন কোথায়, তারা কি করছে, তারা কোনভাবে কোন জায়গায় আছে। ধরেন সামান্য কিছু লোক ছাড়া কিন্তু সবাই দেশেই আছে, সামান্য কয়েকজন ছাড়া বড় বড় এমপি মন্ত্রী হেভিওয়েট নেতা বড় বড় নেতাকর্মী কিন্তু দেশেই আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বা আমাদের জনসম্মুখে নাই। কেন নাই তারা? এর কারণে এই ভিডিওতে ব্যাখ্যা করা হবে। ধৈর্য ধরে ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা সবাই তো জানেন যে শেখ হাসিনা যখনই পদত্যাগ করে দেশের বাইরে চলে যান, তার সঙ্গে যায় তার বোন রেহেনা, আর কেউ কিন্তু যায় নাই। আর পরবর্তীতে দুই চারজন কিন্তু নিজস্ব গতিতে বা নিজের যেরকম পথ বা ফ্যাসিলিটি আছে বা জায়গা আছে সেই মাফিকে কিন্তু তারা গেছেন। আর অন্য যারা আছে তারা কিন্তু যাইতে পারেন নাই বা যাওয়ার মতন সুযোগ পান নাই বা সেরকম পরিবেশ তৈরি হয় নাই। তারা বুঝতেই পারে নাই যে হাসিনা পদত্যাগ করে অন্য দেশে চলে যাবেন। কারণ তারা যদি বুঝতে পারতো হয়তো তারাও কিছু একটা করে রাখতো বা কোনো পথঘাট খোলা রাখতো যে চলে যাব। হয়তো সবাই যেতে চাতো না, যেত কারা? যারা ধরেন কোনো দুর্নীতির সঙ্গে জড়িত, অর্থ পাচারের সঙ্গে জড়িত, অন্যায় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, অনিয়মের সঙ্গে জড়িত, তারাই কিন্তু যাওয়ার চিন্তা ভাবনা করতো বা যেত। অনেকে কিন্তু এখনো দেশে আছে, এখন লাইভ করতে জনসম্মুখে ঘুরে বেড়াচ্ছে, তারাও কিন্তু আওয়ামী লীগের এমপি বা বড় বড় নেতা। যেমন মাশরাফি বিন মুর্তজার কথা বলেন, তিনি কিন্তু দুইবারের এমপি, তিনি কিন্তু এখন লাইভ করতেছেন, জনসম্মুখে আছেন, তার কিন্তু ঘর বাড়ি সবই পুড়িয়ে দিয়ে আছে, তারপরে কিন্তু তিনি আছেন। কারণ এরকম যারা সৎ আছে বা মানুষের সাপোর্ট আছে, জনসাধারণ যাদেরকে চায়, তারা কিন্তু দেশেই এখন আছেন। আর মানে জনসম্মুখে আছেন, দেশে তো অবশ্যই আছেন, জনসম্মুখে আছেন। আর যারা অন্যায় বা অনিয়ম বা নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করেছেন, সেই সব বড় বড় মন্ত্রী এমপিরাও কিন্তু দেশে আছেন। কোথায় আছেন? সেটা হচ্ছিল সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আছেন। সেনাবাহিনীর জেনারেল প্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে বিচার বহির্ভূত যাতে তাদেরকে আঘাত করা না হয়, বিচার বহির্ভূত যাদের যাতে তাদেরকে আক্রমণ করা না হয়, এই কারণেই আমরা তাদেরকে নিরাপত্তা স্থানে রেখেছি। যদি তাদের নামে কোনো মামলা হয়, তারা যদি মানে অপরাধী হয়ে থাকে, তখন সেখান থেকে এনে তার বিচার করা হবে বা সে বিচারের আওতাধীন হবে। তাছাড়া বিচার বহির্ভূত সে যে দলেরই হোক না কেন, সে যে ধর্ম বর্ণ নির্বিশেষে যে যে দলেরই হোক না কেন, কারণ আমাদের দায়িত্ব জানমালের, মানুষের জনসাধারণের জানমালের রক্ষা করা, সেটাই কিন্তু আমরা করার চেষ্টা করছি। কারণ আপনারা সবাই দেখেছেন যে হাসিনা পদত্যাগ করার পরেই কিন্তু সারা দেশে মানে কি বলবে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে সাধারণ মানুষকে, আওয়ামী লীগকে, বিএনপিকে বা জামাত শিবিরকে এও বাঁচা নেই, যে যেখানে পারতেছে লুটপাট, ভাঙচুর, অগ্নিসংযোগ, মানে সব এমন একটা অবস্থা, মানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে।
এই কারণেই কিন্তু সেনাবাহিনীর প্রধান বড় বড় হেভিওয়েট নেতা বা এমপিরা বা মন্ত্রী যারা আছে তাদেরকে কিন্তু একটা নিরাপদ স্থানে রেখেছেন, যাতে তাদের তারা অনেকে হয়তো তারা মানে অপরাধের সঙ্গে জড়িত না, এই কারণে তাদেরকে রাখা হয়েছে যে যদি অপরাধের সঙ্গে জড়িত হয় তাদেরকে আবার এনে শাস্তির আওতায় আনতে হবে বা আনা যাবে। এর মধ্যে কিন্তু কয়েকজন ধরাও পড়েছেন, তারা কিন্তু দেশে ছিল, সবাই ভাবছিল বিদেশে চলে গেছে, তা না, তারা কিন্তু দেশে ছিল, কয়েকজন ধরা পড়েছেন, হয়তো দেশে থেকে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম বা যাওয়ার সুযোগ পায় নাই, এরকম কিন্তু অনেকে ধরা পড়েছেন। আবার অনেকে কিন্তু বেশিরভাগ লোক কিন্তু সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আছেন, যেটা জানিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান। তা দর্শক, আপনারা হতাশ হবেন না, যদি কেউ এরকম অপরাধের সঙ্গে জড়িত থাকে তাকে সেখান থেকে এনে অবশ্যই শাস্তির মুখোমুখি করা হবে, বিচারের মুখোমুখি করা যাবে। আপনাদের কোনো যদি মন্তব্য থাকে বা কোনো কিছু থাকে বা কোনো অন্যায় করেছিল বা কোনো অপরাধ করেছে, আপনাদের জানাশোনা থাকলে অবশ্যই আপনারা থানা পুলিশকে জানান, সেখান থেকে তাদের নামে মামলা হবে, বিচারের আওতায় আনতে পারবেন। কারণ যে যে দলেরই সাপোর্ট করি না কেন, আমরা চাই না যে দলের নাম ভাঙিয়ে, দেশের নাম ভাঙিয়ে আপনি কোনো অন্যায় কর্মকাণ্ড করেন, নেতার নাম ভাঙিয়ে কোনো অন্যায় কর্মকাণ্ড করেন, দেশের জনসাধারণের হক নষ্ট করেন। আমিও কিন্তু আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, আমিও চাই না যে আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, অপরাধ করেছে তাদের বিচার না হোক, অবশ্যই বিচার হোক। তাদের বিচার হলে পরবর্তীতে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে কোনোদিন, বা বিএনপি বা যে দলই ক্ষমতায় আসুক না কেন, তারা কিন্তু একটা নির্দিষ্ট রূপরেখা পাবে যে এরকম করলে কিন্তু ভবিষ্যতে দুই চার পাঁচ বছর পরে, দশ বছর পরে আমাদের এরকম অবস্থা হতে পারে। এই কারণেই কিন্তু মানে শাস্তি দরকার। যেমন সালমান এফ রহমান, তারপরে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তারা কিন্তু অলরেডি ধরা পড়েছেন। আবার গতকাল রাতের নিউজ, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী, আইসিটি প্রতিমন্ত্রী পলক, জুনায়েদ আহমদ পলক, তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক সৈকত এবং তার সঙ্গে আরেকজন ধরা পড়েছেন, তিনজন ধরা পড়েছেন গত রাতে। এরকম কিন্তু অনেকে ধরা পড়েছেন। যদি তারা অপরাধী হয়ে থাকে তাদের বিচার অবশ্যই হবে, যেহেতু ধরা পড়ছে তারা এখন আদালতে যাবে, মামলা হবে, যদি অপরাধ করে থাকে সেই পরিমাণ বিচার হবে, এটা আমরাও চাই। আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী বলে যে আমরা বিচার চাইবো না বা অপরাধ করে পার হয়ে যাবে সেটা না, আমরা চাই দেশ ভালো থাকুক, যে যে দলই ক্ষমতা আসুক কেন দেশকে ভালো রাখুক, দেশের জনসাধারণকে ভালো রাখুক, শান্তিতে রাখুক। তা দর্শক, আপনারা সবাই হয়তো জানতে পারলেন যে আওয়ামী লীগের বড় বড় নেতা, মন্ত্রী বা অন্য অন্য দলেরও যারা আছে তারা এখন কোথায় আছে, তাদের তাদের বিরুদ্ধে যদি আপনার কোনো অভিযোগ থাকে অবশ্যই অভিযোগ করবেন, সেখান থেকে এনে তাদের বিচারের মুখোমুখি করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে, সবার ভুল ধারণা ভেঙে যায় যে অনেকে সবাই পালিয়ে চলে গেছে, কেউ দেশে নাই, কারো বিচার করা যাবে না। না, সবারই বিচার করা যাবে যদি সে অপরাধী হয়ে থাকে। সে তারা এখন কিন্তু সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট আছে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।